সো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পরে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ এরপর আমাকে আমার পার্লারে যেতে হবে, কারণ আমি অনেক দিনই যাইনি কাজ কিছু কাজের জন্য। তো আজকে যাবো ভেবেছি, তাই জন্য ঝটপট করে রেডি হয়েছি। আর এখানে আমার ঘুমাতে ঘুমাতে চোখের অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ফুলে গেছে। আর এদিকে আমি সকালে মেহেন্দি কোন বানাবো বলে রেখেছিলাম, তো মেহেন্দি হয়ে গেছে, কালকে কোন বানাবো তো তখন তোমরা দেখতে পাবে। তো আমি ঝটপট করে রেডি হয়ে গেছি। আর এবার তো চলো যাওয়া যাক দোকানের উদ্দেশ্যে। আর আমি এদিকে আমার বাহনটাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আমি যেদিকেই যাই আমি ওকেই নিয়ে যাই, কারণ ওই আমার সঙ্গ দেয়। আর এই তো দেখতে দেখতে আমি চলে এসেছি। আমার পার্লারটা আমার বাড়ির থেকে সাইকেলে এলে জোর সাত থেকে আট মিনিট লাগবে। তো ফার্স্ট আমি চলেও এলাম। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কিছু কাজ পড়ে আছে, ঝটপট করে কাজ কাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আগের দিন আমি একটা মেকআপের ভিডিও পোস্ট করেছিলাম, আমার ব্রাইড ছিল, তো সেখানে একজন কমেন্ট করেছে মেকআপটা অনেক সুন্দর হয়েছে দিদি, thank you. আরেকজন কমেন্ট করেছে দিদি তোমার হাতে জাদু আছে, thank you so much. আর সত্যি কথা বলতে তোমাদের এরকমই কমেন্ট পাওয়ার পর ভিডিও না করে থাকতেই পারি না। তো সকলকেই thank you so much এরকম কমেন্ট করার জন্য। অনেক অনেক অনেকটাই ভালো লাগে নিজেকে যখন তোমরা এরকমভাবে কমেন্ট করো। সো আরেকজন কমেন্ট করেছে দারুণ লাগছে, তো thank you so much. তোমরা এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো। এদিকে ব্লগ বাই পূজা মাম্মাম, পূজাদি বলেছে ঘোড়াঘাট ঠাকুরিয়াতে, তো আমার বাবার বাড়ির গ্রাম, খুব ভালো হয়েছে, thank you পূজাদি, এইভাবেই সাপোর্ট করো। আর এদিকে কাণ্ড দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজ গোছানো হয়ে গেছে। কাজ গোছানোর পর আমি এদিকে সরা দিয়ে দিচ্ছি, এবার ঠাকুরের ধূপ দেখাবো। এটা আমার প্রতিদিনই পার্লার খোলার পরে এটা আমায় করতে হয়। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদি তোমার পার্লারটা কোথায়? আমার পার্লারটা রাজনগর বাজারে, হরিদাসপুর থেকে প্রায় টোটোতে করে আসলে সাত থেকে আট মিনিট প্রায় লাগবে। তো তারপর তোমরা না হলে আমার কন্ট্যাক্ট নাম্বার নিতে পারো, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করেও আসতে পারো। আমার contact number nine nine zero seven five four six seven nine nine এই। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে যাবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। টাটা, বাই বাই, অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।